দুর্গাপুরের জঙ্গলে পুড়ে ছাই বাঁকুড়া জেলার নাম্বার প্লেটের বিলাসবহুল চারচাকা। বাঁকুড়ার গাড়ি কাঁকসার জঙ্গলে কেন? প্রশ্ন বাড়াচ্ছে পোড়া গাড়ি। কাঁকসার বামুনাড়া ভট্টাচার্য পুকুর সংলগ্ন জঙ্গল ঘেরা এলাকায় শনিবার গভীর রাতে একটি বিলাসবহুল চারচাকা গাড়ি পুড়ে যাওয়াকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো। নির্জন পুকুর পাড়ে আচমকাই আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি কাঁকসা থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ পৌঁছানোর আগেই গাড়িতে থাকা ব্যক্তিরা অন্ধকারের সুযোগ নিয়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়। আগুনে গাড়িটি প্রায় সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ঘটনাস্থল থেকে গাড়ির ভেতরে একটি ফাঁকা টিফিন বক্স উদ্ধার হয়েছে, যা রহস্য আরও ঘনীভূত করেছে। পুলিশ সূত্রে খবর, গাড়ির নাম্বার প্লেট দেখে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সেটি বাঁকুড়া জেলার। তাই প্রশ্ন উঠছে, বাঁকুড়ার গাড়ি কেন গভীর জঙ্গলের মধ্যে আনা হয়েছিল? এটিকে পরিকল্পিতভাবে পোড়ানো হয়েছে নাকি দুর্ঘটনা? গাড়িতে থাকা ব্যক্তিরাই বা কারা, আর তারা কেন পালালো? ফাঁকা টিফিন বাক্সের সঙ্গে কি কোনো অপরাধের যোগসূত্র রয়েছে? ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে। আগুন লাগার প্রকৃত কারণ জানতে ফরেন্সিক তদন্তের দিকেও নজর দেওয়া হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। নির্জন জঙ্গল, গভীর রাত, পুড়ে যাওয়া বিলাসবহুল গাড়ি আর রহস্যজনকভাবে পালিয়ে যাওয়া যাত্রীরা, সব মিলিয়ে কাঁকসার বামুনাড়ার এই ঘটনা ঘিরে একাধিক প্রশ্নের উত্তর এখনও অজানা। তদন্তের অগ্রগতির দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী। পুলিশি অনুসন্ধানে স্পষ্ট হবে এটি নিছক দুর্ঘটনা নাকি এর নেপথ্যে লুকিয়ে রয়েছে কোনো বড় রহস্য।
মাত্র খবর পেলাম যে রাত্রিবেলা একটা গাড়ি এখানে ঢুকেছিল, ঢুকিয়ে সেটা আগুনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে, আমরা দেখতেই পাচ্ছেন। আমরা এই খবর পেয়ে জাস্ট দেখতে এলাম আর কি, দর্শক হিসাবে আমরাও দেখতে এলাম।
কি গাড়ি এটা?
থার মনে হচ্ছে, মাহিন্দ্রা থার।
এটা মনে হচ্ছে কোনো জিপ গাড়ি বা থার গাড়ি বলছে।
আচ্ছা,
তো পুলিশ এসেছিল?
হ্যাঁ, শুনলাম যে পুলিশ এসেছিলো, দেখে গেছে।
বলছি চিন্তা বাড়ছে আপনাদের?
হ্যাঁ, চিন্তা তো বাড়ছেই, গ্রামে এরকম ঘটনা তো আগে কোনোদিন ঘটেনি। যত দিন যাচ্ছে নতুনত্ব আমরা ঘটনা দেখছি।
কারা ছিল?
কে ছিল কারা ছিল সেটাও জানি না। আমরা এই জাস্ট খবর পেয়ে আমরাও জাস্ট, আপনারা যেমন শুনে এসেছেন আমরাই শুনে এলাম এই মুহূর্তে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার আচার্য।
আর এই জায়গাটার নাম কি?
এই হচ্ছে বামুনাড়া, এটা হচ্ছে ভট্টাচার্য পুকুরপাড়া বা কুমোরপাল পুকুরপাড়।
কি দেখলেন?
আমরা খবর পেলাম যে একটা গাড়ি, আমাদের এই এলাকাটার নাম হচ্ছে হচ্ছে ভট্টাচার্য পুকুর। এটা পুরো একদম জঙ্গলের দিকে, গ্রামের শেষ প্রান্ত একদিকে। তো এখানে গতকাল রাত্রে নাকি একটি গাড়ি আগুনে জ্বলে পুরো ভস্মীভূত হয়ে গেছে, ছাই হয়ে গেছে। মাহিন্দ্রা থার গাড়ি দেখা যাচ্ছে এবং একটি ছেলে এবং একটি মেয়ে শোনা যাচ্ছে গাড়িতে নাকি ছিল। এবারে তারা এত রাতে এখানে কি কারণে এসেছিল, তারা কি উদ্দেশ্যে এসেছিল বা কি কাজের জন্য এসেছিল সেটা আমরা এখনো জানি না। তদন্তে, পুলিশি তদন্তে হয়তো আমরা জানতে পারবো। কিন্তু এই সকালে আমরা এই খবর দেখে রীতিমতো আমাদের গ্রামের যারা মানুষ আছে তারা কিন্তু হতবাক, কারণ এরকম ঘটনা এর আগে আমরা কখনো শুনিও নি, দেখিও নি।
নজরদারি ঠিক আছে?
বুঝতে পারছি না, দিন দিন গ্রামের যেভাবে লোক বাড়ছে, বহুতল আবাসনগুলি তৈরি হয়েছে, যেভাবে লোক বাড়ছে, এরপর কে কোথা থেকে আসছে, কিভাবে আসছে আমরা জানিও না।
এর আগেও কিছুদিন আগে দেখেছিলাম আমরা, আমাদের আহ, তপোবন সিটি থেকে একজন খুনি গ্রেপ্তার হয়েছিল একজন খুনের আসামির তদন্তে। তা আমরা এরকম প্রতিদিনই ঘটনা শুনছি, কিন্তু আমরা রীতিমতো আমাদের গ্রামের যারা মানুষ তারা কিন্তু আমরা চিন্তায় বাড়ছে আমাদের, কারণ এইভাবে যা ঘটনা দিনের পর দিন ঘটছে এতে আমাদের চিন্তা কিন্তু বাড়ছে।
কি নাম আপনার?
শুভাশীষ মুখার্জি।